কেউ যখন আপনার সাথে খুব বাজে আচরণ করে, কষ্ট দেয়, সেটাই কিন্তু একমাত্র মুহূর্ত আপনাকে স্মরণ করানোর যে আল্লাহ কত দয়াশীল আপনার প্রতি। আল্লাহ কখনো আপনার সাথে দুর্ব্যবহার করেনি, আল্লাহ কখনো আপনার থেকে দূরে সরেননি, আপনাকে ভালোবাসেন, অথচ আপনি বেহুশ অন্য কিছু নিয়ে। তারপরেও দেখেন আপনার আল্লাহ কিন্তু আপনাকে ভুলেননি একবারও, আপনার থেকে রিজিক কেড়ে নেননি, রাগ করে আপনার নিঃশ্বাস নেওয়ার অধিকার কেড়ে নেননি এক ঘন্টার জন্য। এগুলো কখনো ওই কষ্টের সময় মনে করেছেন? কষ্টের সময় আল্লাহকে মন দিয়ে ফিল করবেন যে আপনি ওনাকে ভুলে কতটা বেঈমান হবার পরেও আল্লাহ আপনাকে আগলে রেখেছেন। কোনোদিন খোঁটা পেয়েছেন, গালি পেয়েছেন, দুর্ব্যবহার পেয়েছেন বা অপমান পেয়েছেন? না, রিজিক আর রিজিক পেয়েছেন আর আল্লাহর ক্ষমার রহমত পেয়ে এসেছেন। এইমাত্র বিপদে পড়তে নিয়েছেন, কিভাবে যেন উদ্ধার হয়ে গেলেন। এটা কি আপনি ভাবেন আপনার কৃতিত্ব? জি না, আপনার আল্লাহ এক কোনা ঝলক দিলেন, আপনাকে হেল্প করেই যাচ্ছেন, আর আপনি কি না আমার কি হবে এটা বলে কৃতজ্ঞতা বোধ মনেও আনতে পারেননি। তাহলে আপনার জীবনে আনন্দ শান্তি আসবে কেন বা কি করে? উত্তর আছে আপনার কাছে? সাথে সাথে মনে করেন আমার কেউ নেই, কিন্তু সাথে সাথে এটা কেন আমরা ছোট থেকে ভাবতে শিখিনি যে আল্লাহই একমাত্র আছেন। আমার সব ভুল, উগ্রতা, ভুলে যাওয়ার অন্যায় হবার পরেও তার মানে কি দাঁড়ালো? যদি সত্যিকারে কাউকে ভালোবাসতে হয়, ভালোবাসার হকদার কেউ হয়, সেটা একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। আরও দেখেন, মানুষ কিছু উপকার করলে খোঁটা দিয়ে ফেলে, আজকে ভালো তো কালকে আঘাত করে। অথচ দেখেন আপনার আল্লাহ আপনার ধমনির চাইতেও বহু বহু গুণ কাছে, আর আপনি তারপরে খুঁজে পাননি। কেউ বলতে আল্লাহই আপনার সাথে আছেন, কারণ আপনি ওই মানুষগুলোকে ছাড়া আর কিছু দেখতে চান না, শুনতে চান না, তাই হতাশা আপনার পিছুও ছাড়ে না। আর আল্লাহর কাছে আছেন অনাবিল শান্তি, সুখ আর রহমত।
যখন কেউ কষ্ট দিবে, আল্লাহকে সব কিছুর জন্য একটা বড় ধন্যবাদ দিয়ে দোয়া করবেন, একটাই যে আল্লাহ এই ব্যক্তির ও কারোর মুখাপেক্ষি করো না, আমাকে কোনোদিনও তুমি ছাড়া কারোর মুখাপেক্ষি বা সাহায্যের জন্য অপারগ করে দিও না, আমি শুধু শুধু তোমার সাহায্য চাই। আমিন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি আপুরা? আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে সকালবেলা উঠেই আলু পরোটা তৈরি করে নিয়েছি, তাও আবার কোনো প্রকার পুর ভরার ঝামেলা ছাড়াই। আমরা সবসময় চেষ্টা করি ঝামেলাবিহীন কাজ করতে, তাই তো আজকে পুর ভরার ঝামেলা ছাড়াই আলু পরোটার রেসিপিটা শেয়ার করে দিলাম। যদিও কথা বলতে বলতে মুখে কিছুই বলিনি, তবে A to Z কিন্তু আমি ভিডিওটি দেখিয়ে দিয়েছি। এরপর আজকে আর আপনাদের সঙ্গে রান্নার রেসিপিটা শেয়ার করিনি বা কী কী রান্না করেছি সেটাও দেখাইনি। তার কারণ হচ্ছে আজকে খুব দ্রুত রান্না করে চলে এসেছি মেলায়। এটা হচ্ছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। যেখানে আগে বাণিজ্য মেলা হতো, সেখানে কিন্তু এবছর এশিয়া আন্তর্জাতিক মেলাটা হয়েছে। তো অনেকদিন পর্যন্তই এটা দেখছিলাম, ফেসবুকে আমার সামনে আসছিল। ভাবলাম যেহেতু এখন নতুন যেখানে বাণিজ্য মেলা হয় সেখানে কিন্তু গত 2 বছর পর্যন্ত যাওয়া হয়নি, বিভিন্ন কাজ বা শারীরিক অসুবিধা বা বাসা থেকে একটু দূরে, সব মিলিয়েই যেতে পারিনি। তাই তো এবার চলে এলাম এখানে একটু মেলার কেন্দ্রটা ঘুরে দেখার জন্য। তো সকাল সকাল রান্না শেষ করে কিন্তু এখানে চলে এসেছি। এসে যা দেখলাম কি বলবো, মেলা মানেই কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র, অনেক কিছু ওঠে। তো এখানে উঠেছে কম বেশি, সব মিলেই ভালোই ছিল। তবে দাম এতটা বেশি যে কি বলবো, যা কিছু পছন্দ হচ্ছে দু একটা জিনিস নিব ভাবছি, সেটা মানে মাত্রা অতিরিক্ত দাম। যেসব জিনিস আমরা মার্কেট থেকে 100 টাকায় কিনতে পারি, সেটা এখানে এসে দেখলাম প্রাইস 300 টাকা, 400 টাকা করে। তো এত কষ্ট করে মেলা থেকে কেন কিনবো এত অতিরিক্ত দাম দিয়ে? তারপরেও সব পণ্য যে ভালো সেটাও নয়। তবে এখানে যে দেখতে পাচ্ছেন এক সেট ক্লিপ, এটা কিন্তু অনেক সুন্দর দেখতে, মাশাআল্লাহ আমার কাছে অনেক কিউট লাগছে। ক্যামেরায় আপনারা কতটুকু বুঝতে পারছেন জানি না, তবে আপনি কি জানেন এই ক্লিপগুলোর দাম কত? এই যে দেখুন, আমি কয়েকজনের ক্লিপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ক্লিপগুলোর দাম হচ্ছে 350 টাকা করে, ফিক্সড প্রাইস। যে দোকানেই যাবেন সেটা কিন্তু ফিক্সড প্রাইসের দোকান। তো বোঝেন, এত দাম দিয়ে যদি এইসব সিম্পল জিনিসগুলো নেওয়া হয়।
তারপরেও একবার ভেবেছিলাম ক্লিপগুলো নিব। তো যখন মেয়ে হিজাব পরে বা আমি হিজাব পরি, ক্লিপ তেমন একটা ব্যবহার করা হয় না, শুধু শুধু বাসায় রেখে দিতে হবে। সব কিছুই তো হিসেব করে কিনতে হবে, চাইলে সব কিছুই কেনা যায়, আবার একটু হিসেব করে চললে অনেকটাই সাশ্রয় হয়। তো মেলায় সব কিছুর দাম কিন্তু দ্বিগুণের চেয়েও বেশি, তাই আমি কিন্তু মেলা থেকে খুব বেশি কিছু কিনিনি। যেটা আমার মনে হয়েছে না এটা কেনা যায় বা এটা প্রয়োজন বা দামটা একটু কম, সেরকমই টুকটাক দু একটা জিনিস কিনেছি। প্রথমেই কিন্তু মা আর মেয়ে দুটো আংটি কিনেছিলাম। যদিও আমি অন্য কোনো আংটি তেমন একটা ব্যবহার করি না, গোল্ডের আংটি খুব বেশি ব্যবহার করা হয়। তারপরেও যারা একটু জুয়েলারি পছন্দ করেন তারা কিন্তু মাঝে মাঝে এই ধরনের জিনিসগুলো কিনেন। আর তার থেকে বড় কথা হচ্ছে ব্যবহার করছি বা করছি না সেটা কিন্তু বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে আমার কাছে থাকতে হবে। এটা আমার একটা বদ অভ্যাস, আমি সবসময় মেকআপ করি না, তারপরে মেকআপের সব আইটেমগুলো আমার কাছে থাকতে হবে, তা না হলে কেমন জানি মনে হয়। এখানে বেশ কিছু সুন্দর সুন্দর জুতা উঠেছে। তো যতগুলো জুতা দেখেছি এই জুতাটাই ভালো লেগেছে, তবে সেটাও অনেক বেশি দাম, যেগুলো আমাদের মিরপুর হোপ মার্কেটে 600 থেকে 700 টাকায় পাওয়া যায়, সেই সব জিনিসগুলো এখানে 1000 টাকার উপরে। বুঝেন তাহলে কি অবস্থা। তো বাসা থেকে যখন বেরিয়েছি তখন ভেবেছি মেলায় আসছি, আনকমন কিছু পেলে নিয়ে যাব, কিন্তু আনকমন তেমন কিছুই ছিল না, তবে যাও ছিল একটু ভালো লাগার মতো, অতিরিক্ত দাম। আর হ্যাঁ, একটা কথা বলে নিচ্ছি, আমার এই ভিডিওটা গত 2 দিন আগের, 2 দিন 3 দিন হবে, 3 দিন আগের ভিডিওটা করা। তো আপনাদের সাথে আমি শেয়ার করব ভাবছিলাম, কিন্তু সেটা শেয়ার করা হয়নি। তো আপনারা তো জানেন আমি একদিন পর পর ভিডিও শেয়ার করি, সেই হিসেব করলে আমার গতকাল ভিডিও ছাড়ার কথা ছিল, কিন্তু সেটা হয়নি। আজকেও যে ভিডিও শেয়ার করব আপনাদের সাথে এমনটাও ইচ্ছে ছিল না, কারণ আমি কিন্তু শারীরিকভাবে অসুস্থ। গতকাল সারাদিন কিন্তু আমি হসপিটালে ভর্তি ছিলাম, তো বুঝতেই পারছেন এমার্জেন্সিতে ছিলাম। সেখান থেকে আমি সন্ধ্যায় বাসায় এসেছি। আমি কিন্তু শারীরিকভাবে এখনও অনেক অসুস্থ। ভিডিওর ক্লিপসগুলো জয়েন করাই ছিল, অনেকটা এডিট করা ছিল, তাই ভাবলাম আপনাদের সঙ্গে কিছু একটা শেয়ার করে দিই। তার জন্যই কিন্তু আজকে খুব বেশি কিছু শেয়ার করিনি, শুধুমাত্র মেলাটাই আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। অলরেডি মেলাটা মনে হয় শেষ হয়ে গেছে, যদিও আমি সম্পূর্ণরূপে জানি না। 27 তারিখ পর্যন্ত আমি শুনেছিলাম মেলাটা থাকার কথা, আবার কারো কারো মুখে শুনেছি 23 তারিখ পর্যন্তই নাকি শেষ হয়ে যাবে। তবে আমি শিওর দিয়ে বলতে পারছি না মেলাটা এখনও আছে কি না। তবে আপনারা যদি কেউ যেতে চান তাহলে অবশ্যই ঠিকঠাক খবর নিয়ে তারপরে যাবেন। এখানে বেশ কিছু ওয়ান পিসের স্টল দিয়ে বসেছেন। এখানে শুধুমাত্র ওয়ান পিসগুলো পাওয়া যায়, যেগুলো হোপ মার্কেটে 500 থেকে 450, 600 এরকম দামে বিক্রি হচ্ছে। মানে কি বলবো, সবথেকে মজার বিষয়, যেসব জিনিস আমাদের বাহিরে নর্মাল দোকানে 20 টাকা করে, এখানে সেগুলো 50 থেকে 60 টাকা করে, মানে দ্বিগুণেরও বেশি। এই যে দেখুন, এখানে একটি তিলের মোরব্বার মতো, মানে তিলের খাজা যেটা বলে সেই টাইপের একটা জিনিস। তো এটা দেখে আমার ছেলে বললো আম্মু একটা নেই। এটার দাম কিন্তু 20 টাকা, আর এখন এখান থেকে নিয়েছি 50 টাকায়। শুধুমাত্র এখান থেকে এসে আমি এই যে একটা স্পাচুলা কিনেছি, এটাই শুধু দামটা আমার মনে হয়েছে ঠিকঠাক আছে। তো আমার কাছে এই কালারটা ছিল না, যে কারণে এখানে এসে এই কালারটা আমার ভালো লেগেছে, তাই এখানে শুধু একটা স্পাচুলাই নিয়েছিলাম আমার কিচেনের জন্য, আর তেমন কিছুই কিন্তু কেনা হয়নি। এখানে অনেক সুন্দর সুন্দর ট্রে রয়েছে, তবে দামটাও কিন্তু অনেক বেশি। এটা প্লাস্টিক নয়, কাচেরও নয়, এটা হচ্ছে চার্চ টাইপের একটা জিনিস, তবে উপর থেকে পড়লে ভেঙেও যেতে পারে। অনেক সুন্দর এবং কালারফুল, অনেকেই পছন্দ করছেন, তবে তুলনামূলক দামটা কিন্তু অনেক বেশি, যে কারণে অনেকেই কিন্তু দামাদামি করেও কিনতে পারছেন না। এখানে বেশ কিছু ব্রেসলেটের কালেকশন ছিল, তবে কালারগুলো এরা বলছিল 1 বছরের মধ্যে উঠবে না, কেউ বলে 6 মাস, কেউ বলে 1 বছর। তবে আমি দেখলাম এখানে এখনই মনে হচ্ছে একটু জোরে খোঁটা দিলে কালারটা চলে যাবে। তবে এখানে বেশ কিছু মতির মালা ছিল, যেটা দেখতে কিন্তু বেশ সুন্দর। যেই সব আপুরা শাড়ি পরতে বেশ পছন্দ করেন তারা কিন্তু এই মতির মালাগুলো কালেক্ট করতে পারেন। অনেক সুন্দর সুন্দর দুল ছিল, তবে এগুলো আমি নিতে পারিনি। ওই যে আমি যেহেতু হিজাব পরি, তাই আমি কিন্তু খুব দুল কম কিনি। একটা সময় আমি হিজাব পরলেও প্রচুর দুল কিনেছি, তবে সেটা কিনতাম মেয়ের জন্য। এখন মা মেয়ে দুজনের একজনই দুল পরতে পছন্দ করি না, তার একমাত্র কারণ হচ্ছে হিজাব। যেহেতু আমরা হিজাব করি, তাই এসব দুলগুলো কিনে অযথা বাসায় ফেলে রাখার কোনো মানেই হয় না। তবে চুড়ির কালেকশনগুলো অনেক সুন্দর। দেখুন, এই মাথা থেকে ওই মাথা, যেন চোখ জুড়ানো চুড়ি। চুড়ি দেখলেই নারীর আলাদা একটা আকর্ষণ কাজ করে। আর তাছাড়া এভাবে সারিবদ্ধভাবে চুড়ি সাজানো আপনি এর আগে কোথায় দেখেছেন বলেন তো? আপনার ছোটবেলাটা কেমন ছিল আমি জানি না। আপনি কি কখনো এভাবে চুড়ি, তারপরে হচ্ছে ফিতা, কানের দুল বিক্রি করতে দেখেছেন? যাদেরকে আমরা বলতাম লেস ফিতাওয়ালা মামা। তো যদিও আমি এসব খুব কম কিনেছি, কারণ ছোটবেলা থেকে আমি শহরে বড় হয়েছি, তাই আমি কিন্তু এটা খুব কম দেখেছি। যতবার আমি গ্রামে গিয়েছি তখনই দেখেছি, যেটাকে বলা হয় লেস ফিতা। তো লেস ফিতা সেই মামার কাছেও এরকম অনেক অনেক চুড়ি থাকতো। আমার কাছে কিন্তু লেস ফিতা আসলেই অনেক ভালো লাগতো, দৌড়ে গিয়ে দেখতাম নতুন নতুন কি এনেছে। আর এখন বর্তমান যুগে আমরা তো মার্কেটে এসে এত এত জিনিস দেখি আর কিনি, কি বলবো। তো এই যে বাণিজ্য মেলায় এসেছি, পিঠা খাবো না সেটা কি করে হয়? এসে দেখলাম একটা পিঠার পেভিলিয়ন বসেছে। শুধু পিঠা কেন, এখানে পিঠা, তারপর হচ্ছে চপ, পেঁয়াজু, মানে সব ধরনের মোটামুটি যতটা সম্ভব খাবার তুলেছেন। তবে খাবারগুলো তুলনামূলক দামটা অনেক বেশি। এই যে আমার সামনে যে পিঠাগুলো দেখতে পাচ্ছেন, তবে এটা কিন্তু মাংস দিয়ে তৈরি করা, এটার দাম ছিল 60 টাকা করে পিস। আর এখানে যে চিংড়ি মাছের বড়াগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রতি পিস 50 টাকা করে। পিঠা খেতে খেতে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যেটা রেগুলার করে থাকি। যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটির সঙ্গে আছেন, আমি ধরে নিচ্ছি আপনাদের একটু হলেও আমার এই ভিডিওটি ভালো লেগেছে। যদি সত্যি সেটা হয়ে থাকে তাহলে প্লিজ ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আর হ্যাঁ, ভিডিও বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর হ্যাঁ, আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আর অলরেডি যে সকল আপু এবং ভাইয়ারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমার মিষ্টি কিছু আপুদের কমেন্টের উত্তর দিয়ে নিচ্ছি। মনিরাজ ব্লগ আইডি থেকে একজন আপু লিখেছেন, আপু অনেকদিন পর তোমার ভিডিও দেখতেছি, কারণ হচ্ছে আমি অনেক বড় অসুস্থ থেকে আল্লাহ তাআলা আমাকে ফিরিয়ে আনছে, আমার অপারেশন হয়েছে, তো এই জন্য অনেকদিন তোমার ভিডিও দেখি নাই। ইনশাল্লাহ এখন থেকে তোমার ভিডিওগুলো দেখব, তোমার কথা ও কাজ সব কিছু আমার থেকে অনেক বেশি ভালো লাগে। যাই হোক আপু, ভালো থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আমাদের একটু সমস্যা টাকা পয়সা নিয়ে, আর হচ্ছে যে আপনাদের ভাইয়ার কাজ নেই, অপারেশনে অনেক টাকা দিয়েছে, সব মিলিয়ে দোয়া করবে আপু আমাদের জন্য। ধন্যবাদ আপু, তোমার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আর তুমি খুব দ্রুত সুস্থ হয়ে যাও এই দোয়াও রইল। আর আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবে, কারণ আমিও তোমার মতো অনেক অসুস্থ থাকি। যাই হোক, আমি বিশ্বাস করি আল্লাহ পাক যখন যে অবস্থায় রেখেছেন সেটা নিয়েই আমাদেরকে শুকরিয়া আদায় করতে হবে। আমিও সেটাই করছি। ইনশাল্লাহ সমস্ত বিপদ থেকে আল্লাহ পাক আমাদেরকে রক্ষা করবেন। জাহানারা শিরিন আইডি থেকে একজন আপু লিখেছেন, আপনার তাওয়ার ব্র্যান্ডটা বললে কি কোনো অসুবিধা আছে? না আপু, আপনি মনে হয় একটু রাগ করে গেছেন, কোনো অসুবিধা নেই। যদিও আমি কয়েকবার সেটা বলেছি, আপনি হয়তো বা সেই ভিডিওটা মিস করেছেন কিংবা দেখে থাকলেও স্কিপ করেছেন, তাই আপনি জানতে পারেননি। আমার যে তাওয়াটা সেটার ব্র্যান্ড হচ্ছে কিয়াম, আর সেটার দাম নিয়েছিল 1600 টাকা। আশা করছি আপনি দাম সহ সব কিছুই বুঝতে পেরেছেন। আপনার নিশ্চয়ই আজকের পর আর রাগ থাকবে না।
এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল উপর থেকে পড়লো ছুরি ছুরি, ভাবছে কেমন ঘুরে ঘুরে পড়ি। ধাঁধা সঠিক উত্তর ছিল বাঁশপাতা। যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে সানজানাস পেন্টিং। আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। তো এরই মধ্যে আমাদের কিন্তু মেলা থেকে সমস্ত কিছু ঘুরে দেখা শেষ। এরপর এসেছি একটা রেস্টুরেন্টে, এটা আমাদের বাসার কাছে মিরপুর 12 নাম্বার। তো এখানে এসে আমরা একটা প্ল্যাটার অর্ডার করলাম। এরপর খাওয়া দাওয়ার পর্ব শেষ করে বাসায় চলে গিয়েছিলাম। তো যাই হোক, এখন বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে, হাত পা নেই তার, তবু সে মানুষকে ধরে, এমনভাবে ধরে মানুষের মাথা নুয়ে পড়ে। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। দেখতে দেখতে আমারও কিন্তু বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।